কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা তুলসী কান্তি রাউত পরলোক গমন করেছেন। শুক্রবার বিশ ফেব্রুয়ারি বিকাল তিনটার দিকে মরহুমের নিজ বাড়িতে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে শেষ বিদায় জানানো হয়। প্রতিনিধি জজ মিয়া জানান, গার্ড অব অনার ও শেষ বিদায়ে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ দুই কটিয়াদী পাকুন্দিয়া আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট জালাল উদ্দিন, কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শামীমা আফরোজ মার্লিস এবং কটিয়াদী মডেল থানার ওসি তদন্ত হাবিবুল্লাহ খান। এ সময় রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তুফাজ্জল হোসেন খান দিলীপ, সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, পৌর বিএনপির সভাপতি আশরাফুল হক দাদন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ। মুক্তিযুদ্ধ তার অসামান্য অবদানের কথা স্মরণ করে উপস্থিত সকলে গভীর শোক ও শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।